Hello viewers, welcome to new another video. এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ফ্রিতেই কোনো সাইন আপ করা ছাড়া, কোনো পারচেস করা ছাড়াই ফ্রিতেই হচ্ছে যে কোনো ধরনের ইমেজ তৈরি করতে পারেন AI এর মাধ্যমে। সো এটার জন্য প্রথমে আপনাদের একটা ব্রাউজারে আসতে হবে। এটা হোক আপনার ফোন হোক, কম্পিউটার হোক, ল্যাপটপ হোক, যে কোনো ডিভাইস থেকে আপনারা সরাসরি একটা ব্রাউজারে আসবেন। ব্রাউজারে আসার পর আপনার সার্চ, যে উপরে সার্চ বার থেকে সার্চ করবেন raphaelai.org। এই যে ওয়েবসাইটটার নাম, এটা একটু মনে রাখবেন, raphaelai.org। এটা লিখে আপনারা এন্টার করবেন। এন্টার করার পর raphaelai AI এর হচ্ছে সাইটটা চলে আসবে। আমি সাইটটা সম্পর্কে যদি একটু বলি, এখানে উল্লেখ করা আছে what will you create. So এখানে একটু ডিসক্রিপশন লিখতে হবে আর কি। এখানে উল্লেখ করে দিচ্ছে ওনারা describe what you want to see. আসলে আমরা ইমেজের যে প্রম্পট বলি, আমরা কোন ধরনের ইমেজ তৈরি করতে চাই সেটা প্রম্পট আকারেও এখানে আমরা লিখতে পারবো, অথবা আমরা নর্মালিভাবে লিখতে পারবো। সো আমি যদি এখানে সার্চ করি বা এখানে যদি আমি ডিসক্রিপশনে লিখি যে cat image funny type, just কোনো কিছু করা লাগবে না, ফানি বানানটা একটু স্পেলিং হয়ে গেছে, যে funny type, just cat image funny type, এটা লিখে যদি আমি এন্টার করি, অলরেডি সে আমাকে একটা ছবি ক্রিয়েট করে দিবে। আর এখানে আর একটু বলে রাখি, অ্যাকসেপ্ট রেশিও, এটা হচ্ছে এই সাইজের ইমেজ তৈরি করবে, পাশেরটা হচ্ছে এই সাইজ, এটা আর একটু বড় হবে, আর এটা হচ্ছে পোর্ট্রেট টাইপের, এটা হচ্ছে ল্যান্ডস্কেপ টাইপের। সো আমি যদি পোর্ট্রেট টাইপের একটা যদি ইমেজ চাই এনার কাছ থেকে, জাস্ট এখান থেকে জেনারেটে ক্লিক করলে সাইডে হচ্ছে জেনারেট হবে। জাস্ট ওকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পোর্ট্রেট টাইপের সে আমাকে একটা ইমেজ তৈরি করে দিল। আমরা যদি ল্যান্ডস্কেপ টাইপের করতে চাই, সেক্ষেত্রে যে সাইডে হচ্ছে ল্যান্ডস্কেপ বাটন আছে, জাস্ট আবারও এখানে জেনারেট করে দিব, সে হচ্ছে আবারও আমাকে একটা ইমেজ তৈরি করে দিল। সো আমরা যদি এখানে অন্য কিছু টাইপের ইমেজ তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমরা যদি এখানে লিখি যে ক্যাটের টাইপে যদি কাউ লিখি, cow image funny type, just এখানে জেনারেট, সে কিন্তু জেনারেট করে দিবে। সো এখানে জেনারেটিং হচ্ছে, একটু সময় লাগতে পারে। সো এটা যেহেতু free, ওখানে ওরা উল্লেখ করে দিয়েছে create unlimited AI generated image online instantly, 100% free, no sign up. So একটা ইমেজ ক্রিয়েট করে দিছে। সো এটা তো আমরা নর্মালি হচ্ছে ডিসক্রিপশন লিখছি। আমরা যদি সুন্দরভাবে কোনো কিছু চাই, সেক্ষেত্রে অবশ্যই কোনো AI এর হেল্প নিতে হবে। আমরা নর্মালি আসবো হচ্ছে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আমরা কিন্তু সাইন ইন করে ইউজ করতে পারবো, সাইন আপ ছাড়াও আমরা হচ্ছে ইউজ করতে পারবো। সো আমি শুরুতেই দেখাচ্ছি কীভাবে আপনারা কী করবেন। আমরা জাস্ট গুগলে এসে সার্চ করব চ্যাট জিপিটি। জাস্ট লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে যে chatgpt.com এর ওয়েবসাইট সেটা শো করবে। সো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার এখানে যেহেতু জিমেল সাইন আপ করা নেই, নর্মালি হচ্ছে উইথাউট সাইন আপে হচ্ছে বা সাইন ইন করা ছাড়াই আমার এখানে শো করতেছে। আমরা যদি চ্যাট জিপিটির কাছ থেকে ইমেজ প্রম্পট নিয়ে যদি আমরা এই রাফায়েল AI থেকে যদি আমরা ক্রিয়েট করে থাকি, ইমেজ ক্রিয়েট করে থাকি, সেটা দেখতে অনেক সুন্দর হবে বা আকর্ষণীয় হবে। সো এটা কিভাবে করবো, এটা করার জন্য আমরা চ্যাট জিপিটিকে এখানে জাস্ট লিখে দিব যে give me Funny type image prompt. আমরা যাই কিছু তৈরি করি না কেন, জাস্ট যেটা ডিসক্রিপশন যদি থাকে সেটাকে প্রম্পট বলে। আসলে আমরা give me funny type image prompt, just এটা লিখে যদি দিই, সে আমাকে অনেক কিছু ফানি টাইপের ইমেজ প্রম্পট দিবে। মানে স্পেসিফিকভাবে কোনো কিছু যে উল্লেখ করি যে আমরা এই জিনিসটার ফানি টাইপের প্রম্পট চাই, সেক্ষেত্রে সে কিন্তু সেটাই দিবে। সো আমরা নর্মালি যেহেতু ক্যাট নিয়ে আলোচনা করলাম, give me funny type cat, এখানে লিখে দিই ক্যাট। এটা জাস্ট একটা উদাহরণ। আপনার ক্যাট টাইপ ছাড়াও হচ্ছে যে ধরনের টাইপের আপনি ইমেজ তৈরি করতেছেন, ট্রেক হোক বা হচ্ছে অন্য যেই রিলেটেড হোক, সেই রিলেটেড সে ইমেজ প্রম্পট দিয়ে দেবে। সো আমি এটা লেখার পর সে প্রম্পট যে এতে একটা দিল আমাকে, এই যে একটা প্রম্পট দিয়ে দিল। এই প্রম্পটটা যদি আমরা এখান থেকে কপি করে এই যে raphaelai এখানে যদি আমরা পেস্ট করে দেই, পেস্ট করে দেওয়ার পর অ্যাসপেক্ট রেশিও যে কোনো একটা থাকুক, ওকে, আমরা এখান থেকে জেনারেটে ক্লিক করে দিলাম। জেনারেটে ক্লিক করে দেওয়ার পর সে কিন্তু জেনারেট করতেছে। এই যে আমরা প্রম্পটটা কপি করে লিখলাম, এখানে কোন কালার হবে, স্টাইল হবে, ব্রাইট হবে, মানে ডিটেলস একটা সে প্রম্পট বানিয়ে দিয়েছে আর কি ChatGPT। So দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যাট টাইপের একটা ফানি। সো এখানে যদি ডিসক্রিপশনটা পড়ে দাও, orange cat wearing tiny sunglasses and Halloween shirt, আমরা যেটা উল্লেখ করে দিচ্ছি সেটাই সে এখানে দিয়ে দিয়েছে। আমরা যদি এখান থেকে ChatGPT থেকে যদি আরও যদি চাই মোর প্রম্পট যদি চাই, জাস্ট মোর লিখে দিলাম, সে আছে যে বিজনেস ক্যাট, তারপরে হচ্ছে ডিস্কো ক্যাট ফরওয়ার। আমরা যদি এখান থেকে এটা কপি করে নেই, কপি করে নিয়ে এখানে যদি আবার সেমভাবে পেস্ট করে দিই, ওকে পেস্ট করে দিলাম। এখান থেকে যদি জেনারেটে ক্লিক করি, আমরা এখানে যাই লিখবো যেভাবে প্রম্পট থাকবে সেভাবে কিন্তু এখানে জেনারেট করে দিবে। এটা লোডিং হচ্ছে, জেনারেটিং, জাস্ট এখানে দেখতে পারবেন। আপনার ফোন দিয়ে কিন্তু ইজিলিভাবে করতে পারবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমরা ইমেজ জেনারেট করে বিভিন্ন ধরনের কাজ, বিভিন্ন ধরনের শর্টসের জন্য, ভিডিও অ্যানিমেশন বা হচ্ছে বইয়ের জন্য বা বিভিন্ন কাজের জন্য কিন্তু আমরা এখান থেকে ইমেজ ক্রিয়েট করে নিতে পারি। সেটা ডাউনলোড করার জন্য জাস্ট এই যে এই সাইডে একটা গ্রিন বাটন আছে ডাউনলোড, এখানে ক্লিক করে দেবো। জাস্ট উপরে দেখবেন ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি এখানে ডাবল ক্লিক করি, সো দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হয়ে গেছে। আর ফ্রম ছাড়াও যদি নর্মালি যদি লিখি আমরা এখানে টেক, জাস্ট কোনো কিছু লিখলাম না, এমনিতে আমরা লিখলাম টেক ব্যাকগ্রাউন্ড, সে আমাকে টেক ব্যাকগ্রাউন্ডটা ক্রিয়েট করে দিয়ে দেবে। জেনারেটিং, দেখতে পাচ্ছেন টেক টাইপের একটা ব্যাকগ্রাউন্ড সে তৈরি করে দিয়েছে। সো আপনারা যাই লিখবেন তাই কিন্তু সে ক্রিয়েট করে দেবে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।